কোনো শো অফের কোনো প্রোগ্রাম না, দয়া করে কেউ ধাক্কায়েন না প্লিজ, একদম সবাই নীরব থাকে।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তুমি গফুরুর রহিম রহমানুর রহিম। আল্লাহ তাআলা দীর্ঘক্ষণ ধরে আমরা রব্বুল আলামিন তোমার যে ভালো ভালো বান্দাদের জন্য অপেক্ষা করেছি, আল্লাহ তাদের সামনে নিয়ে রব্বুল আলামিন তাদের সাথে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন তুমি আমাদের নেক আমলগুলো কবুল করে নাও। আল্লাহ তাআলা বিশেষ করে রক্তাক্ত জুলাই মাস রব্বুল আলামিন যত ছাত্ররা যত মানুষ এই অভ্যুত্থানে জীবন দিয়েছেন, আল্লাহ সবাইকে শহীদ হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা যারা পঙ্গুত্ব বহন করেছেন, অসুস্থ আছেন, আল্লাহ সবাইকে শেফা দান করো, সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ বিশেষ করে আবরার ফাহাদ রব্বুল আলামিন তোমার বান্দা শহীদ হয়েছেন, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আমরা যেখানে আছি রব্বুল আলামিন সবাইকে দেশের জন্য, মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সবাই একসাথে কাজ করতে হবে, সেটা তৌফিক তুমি দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা এলাকাবাসীর তরফ থেকে আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। কে এখনো পর্যন্ত না খেয়ে আপনাদের অপেক্ষা ছিলাম। আমরা এলাকাবাসী আপনাদের পেয়ে আমরা সব ভুলে গেছি, আমরা সব ভুলে গেছি। কাজেই আমাদের এলাকার আবরার ফাহাদের যে স্বপ্ন, এলাকার উন্নয়ন চেতনা আপনাদের মধ্যে যাক, আপনারা বেঁচে থাকুন। বাংলাদেশ বিনির্মাণের যে কষ্ট আপনারা করেছেন, আপনারা যেভাবে রক্ত দিয়েছেন, আপনারা আমাদের।